নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কয়েদ bel er chatni বানাচ্ছি। খুবই সহজ একটা recipe হলেও অনেকেরই হয়তো এটা অজানা, তাই আমি কিভাবে এই কয়েদ bel er চাটনিটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজ। তো কয়েদ বেলটা কিন্তু পাকা দেখে নিলে চাটনিটা খুব ভালো হয়। তো বেলটা প্রথমে আমি ফাটিয়ে নিয়েছি। এই দেখুন, বেলটা কিন্তু বেশ পাকা। এই ভেতরের অংশটা আমি চামচ দিয়ে বার করে নিলাম, আর চামচ দিয়ে এর পাল্পটা বার করে নেব। এর যে কভারটা আছে, এর ভেতরে যেটা লেগে থাকে গায়ে, সেটা কিন্তু আমি পুরো চামচ দিয়ে চেঁচে নিলাম। তো এখন চামচ দিয়ে এই বেলটা একটু মেখে নেব। চামচের থেকেও হাত দিয়েই ভালোভাবে মাখা যাবে, তাই আমি হাত দিয়েই এটা ভালোভাবে মেখে নিচ্ছি। খুব শক্ত লাগছে, তাই আমি অল্প একটু জলও দিলাম। পরে তো আমাকে সেই জল দিতেই হবে, তাই এখনই আমি একটু জল দিয়ে মাখিয়ে নিলাম। মানে একটু বেলটা খুব শক্ত ছিল, আমি নরম করে নিলাম। তো চাটনিটা বানাবো, তার জন্য আমাকে একটা মশলা রেডি করে নিতে হবে। মশলাটা ড্রাই রোস্ট করে নেব। নিয়ে নিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলাটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এই দেখুন, একটু বেশ ফুটে গেলেই আমি এটা নামিয়ে নেব, আর ঠান্ডা হয়ে গেলে তখন আমি গুঁড়ো করে নেব। তো এবার চাটনিটা বানাবো, তার জন্য কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর অল্প জল দিয়েছি। তাতে আমি গুড় দেব তিন চামচ। যেহেতু বেলটা খুব টক হয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কিন্তু গুড়টা অ্যাড করবেন, মানে মিষ্টিটা অ্যাড করবেন। আমি চাটনিটা একটু টক টক মিষ্টি মিষ্টি পছন্দ করি, তাই খুব বেশি কিন্তু আমি এখানে গুড় দিইনি। গুড়টা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কিন্তু পুরোপুরি গুড়টা মেল্ট হয়ে গেছে আর পাকটাও বেশ ভালো হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়েছি অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর যে বেলটা আমি মেখে রেখেছিলাম, মানে জলের সাথে বেলটা আমি ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেই বেলটা আমি এখন দিয়ে দেব। আর গুড়ের সাথে বেশ ভালো করে পাক দিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে। এরকম মেশাতে মেশাতে গাঢ় টাইপের হয়ে গেলে আমি ভেজে রাখা মশলাটা যে এটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। সব শেষে আমি এটা বিট লবণটা ছড়িয়ে দিলাম, কারণ এটা চাটনি হলেও আচারের মতো কিন্তু একটু ফ্লেভারও দেয়, তাই আমি ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম।
খুব চটপট হয়ে যায় কিন্তু এই চাটনিটা, আর ঠান্ডা হয়ে গেলে দেখুন আরও একটু গাঢ় হয়ে যাবে। তাই আপনারা কিন্তু একটু পাতলা থাকতে থাকতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তো দারুণ স্বাদের এই কয়েত বেলের চাটনিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন। তাহলে আজ এ পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন recipe র সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।